আসসালামু আলাইকুম করিম ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কল দিচ্ছেন বারবার
সালাম আলাইকুম। হ্যাঁ কল দিচ্ছি যে ভাইয়া আপনার জন্য খুবই বড় বড় একদম ফ্রেশ ওভার ফ্রেশ কিছু মাল আনছি, সেই জন্য ভাইয়া।
আমার জন্য তো ভিউয়ার্সদের জন্য।
হ্যাঁ আপনার মাধ্যমে ভিউয়ার্সরা যারা দেখবে তাদের জন্য নিয়ে আসছি। আসলে মালগুলা সচরাচর তেমন থাকে না, সেই জন্য এই মানে আপনাকে এত রিকোয়েস্ট করতেছি আসার জন্য।
আচ্ছা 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 ঠিক আছে, আমরা কথা না বাড়িয়ে সরাসরি মাল দেখাবো, তারপর হচ্ছে বাকি কথা বলবো।
তো আমি হ্যাঁ ঠিক আছে ভাইয়া, তার আগে আমি আমার দোকানের লোকেশনটা বলে দিই। হ্যাঁ আমার দোকানের লোকেশনটা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ালি চেয়ারম্যান ঘাটা, ঠিক আছে?
অবশ্যই। জি জি
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে আমাকে ফোন দিবেন, আমি রিসিভ করে নিব, দোকান নিয়ে আসবো। এবং এই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে ভাটিয়ারি চেয়ারম্যান ঘাটে আসে মেঘনা ব্যাংক, মেঘনা ব্যাংক আসলে ওইখানে নামলে আমার উপর সাইডে আমার দোকান, ঠিক আছে?
জি।
তো আমার দোকানের নামটা হচ্ছে যে আপনার ফাইজা ইলেকট্রনিক্স, মেসেজ ফাইজা ইলেকট্রনিক্স, প্রোপাইটার হচ্ছে আমি মোহাম্মদ করিম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। জি জি। আচ্ছা আচ্ছা। জি
তো কথা বাড়াবো না, যে মালগুলা নিয়ে আসছি ভিউয়ার্সদের জন্য এই মালগুলা নিয়ে একটু কথা বলি, ঠিক আছে?
জি
আসেন, সর্বপ্রথম আমি আপনাকে এখানে এখানে দেখাতে চাচ্ছি এগারোশো ডি একটা স্পিকার সেট, পুরা সেট।
ইনশাআল্লাহ। এগারোশো ডি না?
হ্যাঁ হ্যাঁ পুরা সেট এগারোশো ডি।
আচ্ছা
এটা হচ্ছে যে এই এগারোশো ডি সম্পূর্ণ রানিং, একেবারে অল এভরিথিং সব ওকে, ঠিক আছে?
আচ্ছা। জি, সম্পূর্ণ রানিং। জি।
মাল ওভার ফ্রেশ। কেউ যদি নিতে চায় সেই ক্ষেত্রে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা। জি জি, হোয়াটসঅ্যাপে।
কোথায়? আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা। জি জি।
এটার মডেল হচ্ছে এগারোশো ডি সনি, ঠিক আছে?
এগারোশো ডি সনি। জি।
মালটা সম্পূর্ণ রাখে, মালটার হচ্ছে কোয়ালিটি দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা মিলে একটা সেট, ঠিক আছে?
ষাটটা একটা সেট। জি
সেটটা দেখেন ভাই, রাজকীয় সেট।
জি জি জি
এগুলো আসলে যারা শৌখিন মানুষ, যারা শৌখিন মানুষ তাদের বাসায় এরকম জিনিস এগুলো থাকে।
জি
আগে আগেরকার মানুষরা এগুলো বাইরে থেকে ইনপুট করে আনতো, কিংবা দুবাই থেকে বিভিন্ন জায়গা থেকে আনতো এই জিনিসগুলো।
জি জি।
এখন আমাদের হাতের নাগালে পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। জি
ওনারা আনছে, ওনারা চালানো শেষ, সেল করে দিছে, জাহাজও আসছে এরকম, ঠিক আছে?
জি জি। আচ্ছা আচ্ছা। জি জি
তো এখানে এই জিনিসগুলার এই জিনিসটার আমি দাম বলতেছি না, কেউ যদি নিতে চায় আলোচনা সাপেক্ষে থাকলো, ঠিক আছে?
জি। আচ্ছা আচ্ছা।
এখানে একটা এই ফিলিপসের রেডিও আছে, আবার চাইলে সিডি সিডিও চলবে, অলরেডি সিডির ক্যাসেট আছে।
জি। আচ্ছা আচ্ছা।
এটার প্রাইস রাখতেছি অনলি মাত্র আমি এই দুই হাজার পাঁচশো টাকা।
দুই হাজার পাঁচশো টাকা।
মালটা একদম ফ্রেশ, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ।
এখানে কেবল আছে, কেবল দিব আমি, ঠিক আছে? কেউ যদি নিতে চায় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
অবশ্যই।
তো আসেন এবার দেখাই তার চাইতেও নতুন, মানে নতুন শোরুম থেকে কোনো কিছু নিয়ে আসলে যেরকম থাকে ওরকম।
আচ্ছা আচ্ছা। জি।
এটার কার্টন সহ আছে ভাইয়া, কার্টনটা একটু নিয়ে আসো, কার্টনটা দেখাই। এটার মডেল হচ্ছে যে আপনার সোনি এই সিক্স কত জানে একটু এই দাঁড়ান আমি দেখাচ্ছি মডেলটা।
এটা
এই যে এই M H C M six zero D, ঠিক আছে?
M six zero D, six zero D. Okay.
এই জিনিসটা একটু আমি আপনাকে এটা দেখাই, প্যাকেটটা দেখাই ভাই, একটু কষ্ট করে এদিকে একটু প্যাকেটটা দেখাই দেন, ঠিক আছে?
জি জি।
এটা হচ্ছে সোনি মালের প্যাকেট, এটা ব্লুটুথ ডিভাইস সহ অরিজিনাল ভাবে, অরিজিনাল ভাবে ব্লুটুথ, হ্যাঁ এটা অরিজিনাল ভাবে আছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা। মানে ব্লুটুথ সহ আছে। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে প্যাকেট আর এটা হচ্ছে রিমোট, ঠিক আছে?
এই হচ্ছে বক্স। আচ্ছা।
এই রিমোট, এই ব্লুটুথ ডিভাইসটা একটু দেখাই দেন ভাই, এখানে লেখা আছে, ঠিক আছে?
জি জি।
এখানে লেখা আছে অন করবেন, এটা চিপে ধরলে ব্লুটুথ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এটা যদি আমি চালাই দেখাই তাহলে বুঝতে পারতেন জিনিসটা আসলে কিরকম।
জি।
মানে এই প্যাকেট থেকে খুলছি শুধুমাত্র আপনার ভিডিওতে ভিউয়ার্সকে দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভিডিও করা শেষ, আবার কার্টন করে রেখে দিব, ঠিক আছে?
রেখে দিবেন। জি
এটার প্রাইসও আমি আলোচনা সাপেক্ষে রাখতেছি, যাদের পছন্দ হবে তারা নেবেন। এটা মানে আমি নিজে একটা মাত্র একটা গান শুনছি, মানে একবার চালাইছি, বুঝছেন, একবার চালাইছি, চালাইতে আমি পাগল হয়ে গেছি সাউন্ড দেখে, এত মিষ্টি, এত দারুণ সাউন্ড, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, জি। হ্যাঁ হ্যাঁ, জি জি,
তো যারা নিতে চান দেরি করিয়েন না, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে ইনশাল্লাহ।
আসেন, এই ধরো এটা রাখো, প্যাকেটটা রাখো, আসেন। অনেকে বলছে ভাই বড় সেট পান না, বড় সেট পান না, এখন বড় সেট নিয়ে আসছি। এখানে বড় সেট কয়টা লাগবে শুধু বলবেন। এই দেখেন, একটু দিকে আসেন ভাইয়া, এই একটা, এই দুইটা, এই তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা মিলে একটা সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
এটার মডেলটা একটু বলে দিই, ঠিক আছে? আমি এটার মডেল মডেল হচ্ছে D H C F L five D, F L five D.
D H C F L five D,
এখানে দেখেন কোয়ালিটি।
okay.
এটার সেম মাল আগে একটা আমি ভিডিওতে বিক্রি করছিলাম, ঠিক আছে?
জি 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 জি,
মনে আছে কিনা জানি না, তাও আপনার ভিডিওতে দিয়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মানে ওটা যে নিচে উনি আলহামদুলিল্লাহ
জি, স্যাটিসফাই।
হ্যাঁ স্যাটিসফাই, অনেক স্যাটিসফাই, কোনো ধরনের অভিযোগ দেয় নাই।
জি জি
মাল পেয়ে উনি পেয়ে আরাম তো আলহামদুলিল্লাহ। কার্টন করে যেমন ভাবে কার্টন করি, নতুন কার্টন এনে শোলা টোলা দিয়ে সুন্দর করে, যাতে ভিউয়ার্সরা মালটা একদম নতুনের মতো কার্টন করে সুন্দরভাবে পাই, এভাবে করি, বুঝছেন, না ভাঙে।
জি, মানে অন্তত পক্ষে যাতে কুরিয়ার না ভাঙে।
তো দেখছেন তো এখানে বড় সেট, এই মেশিনটার ওজন ওজন বিশ কেজি থেকে বেশি আছে, জি বিশ কেজি থেকে বেশি হবে।
জি। আচ্ছা, বিশ কেজি থেকে বেশি হবে না? আচ্ছা,
সম্পূর্ণ রানিং, কোনো ধরনের প্রবলেম নাই, কোনো ধরনের কাজ করা হয় নাই।
জি জি,
আগের কথা ভালো, কোনো ধরনের কাজ করা হয়নি, একেবারে কমপ্লিট। এটার প্রাইস রাখবো যে তাও আলোচনা সাপেক্ষে, কারণ এগুলো বড় সেট, ঠিক আছে?
আচ্ছা, জি জি,
এগুলো বড় সেট, এগুলোর প্রাইস হচ্ছে যে আলোচনা সাপেক্ষে।
আলোচনা হবে। এমনি তো কোনো সমস্যা না, সব কিছু তো রানিং।
হ্যাঁ, আমার দোকানে এসে চালা চেক করে নিতে পারবে, বসবে আমার সাথে, ভাতের মানে লাঞ্চের দাওয়াত সহ থাকবে প্রয়োজনে, বসে চালা চেক করে ভালো লাগলে নিবে, তা না হলে নিবে না, এই হচ্ছে কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আসেন, এখানে কতগুলো সাবওয়ার আছে, এটা হচ্ছে ফাইন ইয়ারের সাবওয়ার, এটা ফাইন ইয়ারের সাবওয়ার, এটা হচ্ছে মালাটা, ঠিক আছে?
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, জি।
এটা হচ্ছে মালাটা, এগুলো সবগুলো সাবওয়ার।
এটা মালাটা, এগুলো হচ্ছে পাইওনিয়ার সাব সবগুলো।
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার দুই হাজার দুই হাজার,
দুই হাজার দুই হাজার দুই হাজার।
ঠিক আছে? একবারে রেট বলেছি।
জি ঠিক আছে।
এখানে একটা এই সেট আছে, দুইটা মিলে একটা সেট, কেমন আছে নেই, এটার প্রাইস আছে অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
জি, কামাসনিক। আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা না?
আসেন, এই আমার দাদার আমলের এই জিনিসগুলো দেখাই দেন একটু, এগুলো সিডি ট্যাপ রেকর্ডার, ঠিক আছে?
ওকে। আচ্ছা, ট্যাপ ট্যাপ। আচ্ছা জি,
এটার মধ্যে ব্লুটুথ ডিভাইস লাগাইছি আমি, এই যে ব্লুটুথ ডিভাইস লাগাইছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, জি,
এটার মধ্যে ব্লুটুথ ডিভাইস লাগাইছি, ঠিক আছে? এই ব্লুটুথ ডিভাইস, এটা বড় সেট, এটা ছোট সেট। এগুলো হচ্ছে যে, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, এটা হচ্ছে চার হাজার টাকা, এটা হচ্ছে তিন হাজার টাকা, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো সম্পূর্ণ ওকে, একশো একশো।
জি,
এখানে একটা এখানে একটা এলবিটির মেশিন আছে, স্পিকারগুলো পাই নাই, এলবিটির মেশিন।
আচ্ছা, মেশিন মেশিন ঠিক আছে?
হ্যাঁ সম্পূর্ণ ওকে, মেশিন সম্পূর্ণ ওকে, প্রাইস রাখতেছে আলোচনা সাপেক্ষে, ঠিক আছে, সম্পূর্ণ ওকে।
আচ্ছা আচ্ছা। জি।
এখানে একটা আছে আইওয়া, ব্লুটুথ ডিভাইস সহ লাগাইছি, ঠিক আছে, এটা ব্লুটুথ ডিভাইস সহ লাগাইছি, সম্পূর্ণ ওকে আছে, ঠিক আছে।
আইওয়া। আচ্ছা আচ্ছা। জি জি।
কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে আমি ওনার জন্য সাড়ে পাঁচ হাজার টাকা রাখবো।
সাড়ে পাঁচ হাজার টাকা।
আসেন, এবার দুইটা এমপ্লিফায়ার কালেকশন করছি, ব্র্যান্ড হচ্ছে তোহা।
জি। তোহা ব্র্যান্ডের না?
হ্যাঁ মাল মালগুলো আমি এই ডাবল ইয়া ইয়ার মানে ওজন সম্পর্কে বলি, আর কিছু না, এগুলো সম্পর্কে তেমন আমি কিছু বুঝি না, হ্যাঁ ওই জন্য আর কি বেশি কিছু।
জি
এগুলোর ওজন এক একটা প্রায় বারো তেরো কেজি ওজন হবে এই জিনিসগুলো। দেখেন আমি একটু ধরি, আপনি একটু দেখাই দেন। এই যে মেড ইন ইন্দোনেশিয়া,
জি
কোন জায়গায় ভাইয়া? এই যে made in Indonesia, Toha brand, ঠিক আছে।
G G জি
এমডিফায়ার একটু সামনে সামনে একটু ভালো করে দেখাই দেন, দুটোটা সেম আমি দেখাচ্ছি, ঠিক আছে, একটু দেখাই দেন। এগুলো নতুন আনছি যে মাত্র এনে আপনাকে ফোন দিচ্ছি বারবার ভিউয়ার্সদেরকে দেখানোর জন্য, ঠিক আছে।
জি ঠিক আছে, বুঝছি বুঝছি।
এগুলোর প্রাইস রাখতেছি ষোলো হাজার টাকা করে। কত ভাইয়া?
জি, ষোলো হাজার।
ষোলো হাজার টাকা।
দুইটাই রানিং?
হ্যাঁ দুইটা আছে এখানে, দুটোটাই রানিং, একটু দেখাই দিন।
দুইটাই রানিং, ষোলো হাজার টাকা করে না?
হ্যাঁ দুটোটাই রানিং।
ওকে, ঠিক আছে।
তো যারা এই বড় সেটগুলো নেওয়ার জন্য আগ্রহী, হ্যাঁ যারা এই বড় সেটগুলো নেওয়ার জন্য আগ্রহী তারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাকে ভিডিও কলে দেখাবো, ভিডিও করে পাঠাবো, কিংবা আপনি দোকানে আসি চালাই চেক করে বুঝে শুনে নিতে পারবেন।
জি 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 জি
তো যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন, ঠিক আছে। তো আমি আর কথা বাড়াচ্ছি না, আমি আরেকটা বার আমার দোকানের লোকেশনটা একটু আপনার মাধ্যমে বাইরে গিয়ে একটু দেখাই দিতে চাই, প্লিজ একটু।
ইনশাআল্লাহ। জি অবশ্যই।
আমার দোকানটা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী দোতলায়, ঠিক আছে।
জি
ওই যে ম্যাগনা ব্যাংক আছে, ম্যাগনা ব্যাংকের সোজা বরাবর আমার দোকান, ঠিক আছে।
জি। আচ্ছা।
সিঁড়ির দোকান আছে কতগুলা, সিঁড়ির অপর সাইডে পশ্চিম পাশে আমার দোকান।
জি
এটা হচ্ছে বর্তমানে এটা হচ্ছে চেয়ারম্যান ঘাটা, এই লোকেশনটা হচ্ছে চেয়ারম্যান ঘাটা।
জি
যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নেব। তো ভিউয়ার্স, যাদের আমার এই জিনিসগুলো ভালো লাগবে ইনশাল্লাহ নিবেন, আমার সাথে আসবেন, বসবেন, চা নাস্তা করবেন।
জি
তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
জি ঠিক আছে।